দেখুন, বাই ইলেকশন সারা পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড আছে যে শাসক দলের পক্ষে যাওয়া। তার কারণ মানুষের মনে এটা যে এই ভোটের ফলে তো সরকারের পরিবর্তন হবে না, কাজেই আমি কেন রিস্ক নেব, এটা মানুষের মনে একটা ভয়। আর সেই আতঙ্কটা তৃণমূল ভীষণভাবে তৈরি করেছে। মিথ্যে তালিকা নিয়েই চলে গেছে, মিথ্যে তালিকা টাইপ করে নিয়ে চলে গেছে, বলছে তোমার নাম তোমার নাম আবাস যোজনায় এসেছে, এটা কেটে দেবো। সব থেকে মজার কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম আছে যেখানে তারা এনলিস্টেড, সেই নাম কোনো মতে কাটার অধিকার নেই, সেই তালিকা পর্যন্ত নিয়ে গিয়ে বলছে দেখো তোমার টাকা ঢুকেছে, গত মাসে টাকা ঢুকেছে, এর পরের মাস থেকে কি বন্ধ হওয়া চাও? আর এর সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখানো তো আছেই। কিন্তু আমাদের বিশ্বাস যে আগামী ছাব্বিশে এই সমস্ত ভয় কোনো কার্যকরী হবে না। সমস্ত মায়েরা একেবারে তিতিবিরক্ত হয়েছে। তারা এরকম বলছে, হাজার টাকা দিয়ে কি আমাদের মাথাটা কিনে নিয়েছে? আমার ছেলে মেয়ের চাকরি নেই, আমার মেয়েটা আজ কলেজে পড়তে গেলে ফিরবে কিনা তার ঠিক নেই। এসব আর চলবে না, আমরা আর ভুলছি না। টাকা তো আমাদের ট্যাক্সের টাকা, ও টাকা দিতে বাধ্য। এই মানুষগুলো কিন্তু এটা বুঝেছে।